গত পঁচিশে এপ্রিল কুমিল্লার ইতিহাসে সবচেয়ে বড় বাণিজ্য মেলাটি উদ্বোধন করা হয়েছিল। এবারের বাণিজ্য মেলাটি কুমিল্লা জাঙ্গালিয়া বাস স্ট্যান্ডের পাশে আয়োজন করা হয়েছে। এই মেলায় রয়েছে অনেক ধরনের বিনোদনের ব্যবস্থা। এবারে মেলায় প্রতিদিনের আকর্ষণীয় কিছু জিনিসের মধ্যে রয়েছে সার্কাস এবং প্রতিদিনের কনসার্ট, আর সাথে রয়েছে বিশাল কিছু জিতার লটারি। প্রবেশ করার জন্য যে টিকিট কিনবেন ওই টিকিটটি হচ্ছে লটারি। এটা দিয়ে বিশাল কিছু জিতে নিতে পারেন। চলেন শুরু করা যাক। দুই হাজার পঁচিশ সালের এই কুটির শিল্প ও বাণিজ্য মেলাটি হচ্ছে কুমিল্লার ইতিহাসে সবচেয়ে বড় বাণিজ্য মেলা। এই মেলাটি যেহেতু কুমিল্লা জাঙ্গালিয়া বাস স্ট্যান্ডের পাশে আয়োজন করা হয়েছে, তাই এখানে আসতে পারবেন খুব সহজেই। আমরা প্রথমে এখানে প্রবেশ করার জন্য টিকিট কেটে নিচ্ছি। টিকিটের মূল্য নির্ধারণ করা হয়েছে বিশ টাকা। আপনি টিকিট কাউন্টার থেকেও কিনতে পারবেন, এছাড়া বাইরেও বিক্রি করা হয় টিকিট। তাই টিকিট কিনে এক অংশ তাদের বাক্সে ফেলে দিবেন আর এক অংশ নিজের কাছে রেখে দিবেন, যদি না আবার আপনার ভাগ্য খুলে যায়। তো আমি এখন প্রবেশ করছি কুমিল্লা বাণিজ্য মেলার ভিতরে। দেখতে পাচ্ছেন কত মানুষ বাণিজ্য মেলায় এসেছে। আর দুই হাজার পঁচিশ সালের কুমিল্লা কুটির শিল্প বাণিজ্য মেলার যে সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার তা হচ্ছে এই মেলার যে আলোকসজ্জাগুলো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে যে এই আলোকসজ্জাগুলো তৈরি করা হয়েছে। এবারের এই মেলায় শুধু ডেকোরেশনের পিছনে অনেক টাকা খরচ করা হয়েছে। তাই যদি আপনি আপনার ফ্যামিলি অথবা বন্ধুবান্ধব নিয়ে আসেন তাহলে এই মেলায় বোর হবেন না, কারণ বিনোদনের জন্য এত পরিমাণ ব্যবস্থা করা হয়েছে যে আপনি গুণে শেষ করতে পারবেন না। এবারের এই মেলায় প্রায় একশো পঞ্চাশটিরও উপরে দোকান রয়েছে। বাচ্চাদের বিনোদনের জন্য এই রাইডগুলো বিশ টাকা থেকে চল্লিশ টাকার মধ্যে হয়ে থাকে। তাই আপনিও যদি কুমিল্লার আশেপাশে অথবা কুমিল্লার মানুষ হয়ে থাকেন তাহলে খুব তাড়াতাড়ি আপনার ফ্যামিলি নিয়ে চলে আসুন এই মেলাতে, কারণ এই মেলাটি প্রায় এক মাস নাগাদ চলবে। রাইডের এই অংশটা অনেকক্ষণ ঘোরাঘুরির পর এবার চলে গেলাম কসমেটিক্স, কাপড় চোপড় এবং চশমা ঘড়ির দোকানের দিকে। ওইদিকে গেলে দেখতে পারবেন কসমেটিক্সের এবং মেয়েদের অনেক আইটেমের দোকান। আর এত এত দোকানের মধ্যে কসমেটিক্সের নতুন নতুন অনেক ধরনের আইটেম পেয়ে যাবেন। আমিও এখানে অনেকক্ষণ ঘোরাঘুরি করেছিলাম এবং ছোটো বোনের জন্য কিছু কসমেটিক্সের আইটেম কিনেছিলাম। যা দেখলাম এখানে দাম অনেকটাই কম, তাই আপনারা চাইলে কম দামে এখান থেকে কসমেটিক্সের আইটেম কিনে নিয়ে যেতে পারেন। কসমেটিকের দোকান ঘোরাঘুরি শেষ করে আবার চলে গেলাম একটি চশমা দোকানে। কিছুক্ষণ এখানে থাকলাম এবং নিজের পছন্দ মতো একটি চশমা কিনে নিয়েছিলাম। এই দোকানগুলিতে খুবই ভালো মানের চশমা এবং ঘড়ি পেয়ে যাবেন। আপনার যদি পছন্দ হয়ে থাকে তাহলে চাইলে কিনে নিতে পারেন। এভাবে আস্তে আস্তে করে বেশিরভাগ দোকানে ঘুরেছিলাম। আর দোকানে সাজসজ্জাগুলো খুব সুন্দরভাবে করেছিল, যার কারণে এই দোকানগুলোতে ঘুরতেও ভালো লাগে। তাহলে দোকানের ভিডিওগুলো উপভোগ করতে থাকুন। আর ভিডিও শেষের দিকে কনসার্ট এবং লটারি ড্রয়ের ভিডিও দেখাবো, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর যদি আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন।
অনেকক্ষণ নাগাদ একে একে করে মেলার সবগুলো দোকান ঘুরেছিলাম। এবার চলে আসলাম কনসার্টের দিকে। দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি মঞ্চের মধ্যে কনসার্ট চলছে। এখানে বাংলাদেশের জনপ্রিয় কিছু শিল্পীদেরকে আমন্ত্রণ করা হয়েছে, যারা গান গেয়ে আপনাদেরকে বিনোদন দিবে। আর এই কনসার্টটি কিন্তু প্রতিদিনই চলে থাকে, তাই আপনারা মেলাতে ঘুরতে এসে দোকান দেখার পাশাপাশি এই কনসার্টে একটু আনন্দ করতে পারবেন। কনসার্টের এই মঞ্চেই কিন্তু প্রতিদিন রাত সাড়ে দশটায় লটারি ড্রয়ের বিজয়ী ঘোষণা করা হয়। এর মধ্যে প্রথম বিজয়ী পায় একটি মোটর বাইক, পরের বিজয়ীরা ল্যাপটপ, টিভি, ফ্রিজ, নগদ টাকা আরও ইত্যাদি পেয়ে থাকে। তো আর কি, আজকে এই পর্যন্তই। যদি আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।